আসসালামু আলাইকুম। সেহরিতে ক্যাশ আউট অফারে পার্টি কটন ড্রেস নিয়ে চলে এসেছি লাইভে। কারা কারা আছেন বলেন, কারা কারা আছেন আমার সাথে? আমার আসলে এই লাইভটা আজকে শিডিউল করা ছিল, বাট বিভিন্ন কারণে আমি এই লাইভটা আজকে করতে পারি নাই। সো আমি জেগেই ছিলাম, আমি ভাবলাম যে তাহলে এই লাইভটা করে দেই নাকি। আচ্ছা, কারা কারা জেগেছেন বলেন, কারা কারা সেহরি খাচ্ছেন, কারা কারা হচ্ছে গিয়ে খেয়ে শেষ আমার মতো। আচ্ছা, যারা যারা জয়েন করছেন আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। সেহেরিতে ক্যাশ আউট অফার নিয়ে অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি কটন ড্রেস নিয়ে চলে এসেছি। এখন তো ঈদের সময় সবার সব কিছু লাগবে লাগবে এরকম একটা ভাব। তো যাই হোক, পার্টি কটনের ড্রেস সবাই অনেক অনেক করে চাচ্ছিলেন। বলেছিলাম চিকেন কারির অনেক সুন্দর একটা পার্টি কটনের উপরে ক্যাশ আউট অফার দিব। এই যে এটার নিচের যে অংশটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ, সো এটা একেবারে ক্যাশ আউট অফারে পেয়ে যাবেন। জলদি জলদি করে জয়েন করে আমাকে জানান সবকিছু কি ঠিক আছে কিনা। কেমন আছো আপু? রোমানা আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনারা কেমন আছেন? প্রোফাইল শেয়ার ডান। আচ্ছা, লিখেছে হচ্ছে গিয়ে শাহানা নেওয়াজ লাকি। আচ্ছা, ফারজানা লিখেছে হাই। আচ্ছা, সো আমি আপনাদেরকে বলে আমি ছোট্ট শর্ট একটা লাইভ করব, বেশি লং লাইভ করব না। জাস্ট আপনাদেরকে ক্যাশ আউট যে অফারটা আছে অফারটা আমি একটু জানিয়ে দেই যারা যারা জয়েন করছেন এসে। আর আমি আসলে কি এই সব মানে আমাদের যে দেশীয় এই বুটিক্সগুলো আছে এগুলো আসলে আমরা এত কম প্রাইসে আপনাদেরকে দেই যে মানে এগুলো ফার্স্টেই ক্যাশ আউটই প্রাইসেই দেওয়া হয়। হ্যাঁ, মানে এরকম মানে একদম সামান্য কিছু, মানে সামান্য কিছু। যাই হোক, সো আমি মানে খুঁজে টুজে এই তিনটা ড্রেস নিয়ে আসছি, যেহেতু এগুলো অল্প কিছু স্টকে অ্যাভেলেবল আছে। সো আমি ভাবলাম যে আপনাদেরকে এগুলো ক্যাশ আউট অফার করে দিই। ঈদের মধ্যে যেহেতু এখন সবাই ড্রেস কিনছেন, সো একটু অফার পেয়ে গেলে তো আপনাদের জন্য ভালোই হয়, তাই না? মাশাল্লাহ এক হাজার একশো মানুষ চলে এসেছেন, thank you so much. এত রাতে এমন সময়ও যারা আমাকে দেখছেন অনেক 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 ধন্যবাদ আমাকে দেখার জন্য। আমি খুব দ্রুত লাইভটা শেষ করব, খুব বেশি সময় নিব না, অলরেডি চারটা চল্লিশ বাজে। শেয়ার ডান করেছি, হ্যাঁ সবাই একটু শেয়ার ডান করেন। হ্যাঁ, আপনারা কিন্তু জানেন আমরা পনেরো হাজার টাকা ড্রেস গিফট দিব পঁচিশে রমজান আপনাদেরকে। হ্যাঁ, মোস্ট অ্যাক্টিভ মেম্বারদেরকে আমরা কিন্তু পনেরো হাজার টাকা ড্রেস গিফট দিতে যাচ্ছি। অসম্ভব সুন্দর লাগছে তোমাকে, তাই তাম্মি আপু ইনবক্স চেক করেন, এই ভোর রাতে ইনবক্স চেক করবে আপু, অসুবিধা নাই, আগামীকাল অফিস ওপেন হলে ইনবক্স চেক করে দিবে। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমাদের খুবই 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 হিট একটা ড্রেস, ঠিক আছে, আপনাদের খুবই পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটার আরেকটা বড় সুবিধা হচ্ছে গিয়ে ড্রেসটা স্টিচ করা। হ্যাঁ, আর স্টিচটা আপনার এরকম মাপে করা আছে যে এটা বলতে পারেন যে মোটামুটি একটা ফ্রি সাইজে স্টিচ করা আছে।
মানে ইউজুয়ালি আমাদের স্টিচ কালেকশন যেটা নাকি হয় চল্লিশ সাইজটা মানে খুবই জেনারেল একটা সাইজ, দেখা যায় যে সবারই চল্লিশ সাইজটা মানে ম্যাক্সিমাম আপুদের চল্লিশ সাইজটা প্রয়োজন হয়। এটা আপনার ছেচল্লিশে আছে। হ্যাঁ, সো মানে চল্লিশ যাদের নাকি সাইজ হয় তারা কিন্তু বিয়াল্লিশ বা বিয়াল্লিশের থেকে একটু বেশি ইজিলি পড়তে পারেন। সো এটা যেহেতু ছেচল্লিশ আছে, এটা কিন্তু আপনারা চাইলে হাতে চাপায় নিলেই কিন্তু এটাকে পরে ফেলতে পারবেন। একটা সাইজেই অ্যাভেলেবল আছে। আমি ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। ড্রেসটা আমি আপনাদেরকে জীবনে একবারই দেখিয়েছিলাম, তাও আবার সেকেন্ড ড্রেস হিসাবে। তো এটা আসলে অনেকের কাছে এই ড্রেসটা হতে পারে নতুন, মানে এটা যে আর কি স্টকে আছে বা এটা যে আমি দেখিয়েছি হয়তো এটাই অনেকে চিনেন না। যাই হোক, তো ভালো যে আজকে আপনারা শুরুতেই এটা ক্যাশ ক্যাশ আউট অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন স্লিভে কিন্তু আপনার এটা এরকম সুন্দর করে চিকেন কারি করা, শুধু স্লিভ না, এটা খুবই এক্সক্লুসিভলি জিনিসটা মেক করা আছে। হ্যাঁ, লাইক আপনি দেখেন এখানে সাইডে যেরকম করে যে সেকশন করে কিন্তু, হ্যাঁ এটা সেকশন করে লেসটা বসানো আছে ফার্স্ট অফ অল। দেন এটা আপনারা দেখতে পাচ্ছেন নেকটা কিন্তু খুবই সুন্দর বুটিক স্টাইলে মানে প্লিটের মতো করে করা আছে। এখানেও আপনি হচ্ছে গিয়ে এরকম লেস বসানো পাচ্ছেন। এখানে বাটনগুলো দেখেন খুবই সুন্দর, প্লাস এখানে কিন্তু আপনি এই যে ক্রিস্টালসের ঝুল বসানো পাচ্ছেন। পুরো জিনিসটাই রেডি, ঠিক আছে, পুরো জিনিসটাই কিন্তু আপনার রেডি। সো মানে যাদের নাকি মানে রেডি ড্রেসের ডিমান্ড আছে তারা তো এটা আজকে একটা বলা যায় যে মানে এক্সট্রা একটা বেনিফিটে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর রেডি বলতে কি এটার স্টিচিংটা কিন্তু খুবই সুন্দর, স্টিচিং এর ফিনিশিংটা দেখে নিবেন, খুবই সুন্দর ফিনিশিং এ আছে। আর সবচেয়ে মেইন কথা যেটা, এই যে এটা নিচের অংশটা দেখেন আপুরা, এটা নিচের অংশটা একটু খেয়াল করে দেখেন, এটার মধ্যে যে পরিমাণে কাজ আছে মাশাআল্লাহ, মানে অনেক পেটানো, অনেক জমকালো কাজ। হ্যাঁ, প্লাস নিচে আবার দেখেন এরকম স্লিভটা যেরকম কাটওয়ার্ক করা, নিচেও কিন্তু আপনি কাটওয়ার্ক করা পাচ্ছেন। ওই হিসেবে মানে এটার প্রাইস আমরা মনে হয় আঠারোশো আশি রেঞ্জে আপনাদেরকে দিয়েছিলাম। প্রাইসটা আমরা খুবই কম দিয়েছিলাম আপুরা, প্রাইসটা আমরা অনেক কম দিয়েছিলাম, হ্যাঁ মানে অনেক কম। তো ওইটার উপরেও আজকে আবার ক্যাশ আউট অফার হয়ে যাবে। সো বুঝতেই পারছেন মানে একটা স্টিচ করা ড্রেস, এটা কিন্তু আপনারা জানেন যে এরকম লেস দিয়ে যে সেকশন করা, এটা তো মানে আপনি যদি এইভাবে ড্রেসটাকে সেলাইতে যান, হ্যাঁ এরকম করে এরকম নেক দিয়ে আপনার টেলারে মজুরি কত পড়বে বলেন, আটশো থেকে হাজার বারোশো টাকা মজুরি পড়বে। সেখানে এটা আমরা আপনাদেরকে পুরো ড্রেস থ্রি পিসের ড্রেস দিয়েছিলাম আঠারোশো আশি করে। বুঝতেই তো পারছেন যে আমরা প্রথমেই এটা একটা ইম্পসিবল প্রাইসে আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ, সেটার উপরেও আজকে ক্যাশ আউট অফার হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে প্যান্টের পিসটা, প্যান্টটা কিন্তু আপনার আনস্টিচ আছে, প্যান্ট আপনি আপনার মন মতো বানিয়ে নেবেন। ওড়নাটা আপনার দুই সাইডে দুই আঁচলে সেলাই করা। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনার পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, একদম লতানো ডিজাইন দিয়ে করা আছে। সুন্দর একটা পিঙ্ক লিপস্টিক দিয়ে আপনি পরে নেবেন, খুবই ভালো লাগবে। অসম্ভব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা আছে। হ্যাঁ, দোপাট্টার ফিনিশিং অনেক সুন্দর, পুরোটাই কিন্তু আপনার চিননের ভিতরে। এই যে দেখেন পুরোটাই হচ্ছে কি আপনার এরকম চিননের ভিতরে। এটা কিন্তু টেক্সচার অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আপু তুমি লাইভে, হ্যাঁ মাশাআল্লাহ অনেক আপুরাও জয়েনও করেছেন, thank you so much. এক্সপেক্টই করি নাই এত আপুরা এত তাড়াতাড়ি করে জয়েন করবেন, thank you so much যারা যারা জয়েন করেছেন। এই যে এই হচ্ছে কি আপনার চিননের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক নাইস অ্যান্ড অনেক বিউটিফুল, হ্যাঁ অসম্ভব সুন্দর লাগছে। সবাই কিন্তু লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভটা অবশ্যই আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করবেন আর আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, কারণ আমরা কিন্তু পনেরো পনেরো হাজার টাকার গিফট আপনাদেরকে দিতে যাচ্ছি, ঠিক আছে? Nice nice nice, thank you so much. যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে অর্ডারটা প্লেস করে দিবেন। এটার ক্যাশ আউট অফার প্রাইসটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি, হ্যাঁ এটার ক্যাশ আউট প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। যাদের কাছে ভালো লাগে ফাস্ট ফাস্ট ইনবক্স করবেন, ঠিক আছে? কারণ যেহেতু জিনিসটা এমনিতেই মানে কম প্রাইসে ছিল, আগের থেকে ফার্স্টেই কম প্রাইসে ছিল, সেখানে আজকে যেহেতু এটা ক্যাশ আউটে যাচ্ছে, সো এটা কিন্তু মানে খুব বেশিক্ষণ স্টকে থাকবে না, হ্যাঁ খুব বেশিক্ষণ থাকবে না। সো যাদের ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে ইনবক্স করে দিতে হবে স্টাইল Echo পেজে। এই হচ্ছে কি আপনার প্যান্টটা, যাদের কাছে ভালো লাগছে screenshot, address, phone number, screenshot, address, phone number, ঠিক আছে? প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা ক্যাশ আউট অফার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার সাতশো পঞ্চাশ, বুঝে নেন, একশো তিরিশ টাকার ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। বিশাল ব্যাপার স্যাপার, বিশাল। এটা আসলে আমরা যে এইরকম দেখেন, আপনারা একটা সিম্পল জিনিস বুঝেন, এইরকম চিকেন কারি, হেভি চিকেন কারি কাজ করা ড্রেস আপনারা কত প্রাইসে নেন বলেন? এইটার আপনি রেগুলার মার্কেট প্রাইসও যদি হিসাব করেন, এটা বাইশশো থেকে চব্বিশশো টাকার নিচের ড্রেস না, ঠিক আছে? রেগুলার আপনি মার্কেট প্রাইসও যদি হিসাব করেন, সেটা আমরা ফার্স্টেই আপনাদেরকে একটা ইম্পসিবল অফার প্রাইসে দিয়েছি আঠারোশো আশি টাকা। সেইটার উপরে আজকে আরো এক্সট্রা একটা ডিসকাউন্ট পেয়ে গেলেন একশো তিরিশ টাকা। এটা আমাদের একেবারে লস প্রাইসে ছেড়ে দিলাম, ঠিক আছে? এটা এখন একশো মানে কত বললাম, সতেরোশো পঞ্চাশ টাকা হওয়াতে এটা আমাদের লস প্রাইস হয়ে গেছে, ফুল লস প্রাইস, ঠিক আছে? যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, তাও আবার থ্রি পিস কিন্তু, টু পিস না, টু পিস হলেও একটা জিনিস বোঝা যেত, থ্রি পিসের একটা জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার কত বললাম, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওড়না হচ্ছে গিয়ে চিনন শিফনের আপু, ওড়না হচ্ছে গিয়ে চিনন সিল্কের, পুরোটা আপনার ডিজিটাল প্রিন্ট করা। যাদের কাছে ভালো লাগে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ইয়েস, সাফা রহমান আপু কমেন্ট করে দিয়েছেন প্রাইসটা, thank you so much আপু কমেন্ট করার জন্য। ওকে, সো এখন যেটা আমি আরো দুইটা ড্রেস দেখাই আপনাদেরকে। এই দুইটা ড্রেস আমার, এই দুইটা ড্রেস আমি কি বলবো, এই দুইটা ড্রেস আমি এর মানে আপনাদেরকে কস্টিং এ দিয়েছি। এখন আমি যাই ডিসকাউন্ট আপনাদেরকে দিব এটাই আমাদের আমার লস, ঠিক আছে? এটাই আমার একদম ডিরেক্ট আমার পকেট থেকে যাবে। দেখেন এই ড্রেসটা একটু খেয়াল করে দেখেন, এই ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর একটা ড্রেস। এইটাও আপনার স্টিচ মেক করা ড্রেস, হ্যাঁ এটাও মোস্ট প্রবলি ফর্টি সিক্স সাইজে আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো নিলে কিন্তু আপনাদের অনেক সুবিধা আছে, হ্যাঁ মানে মেকিং এর আপনার জাস্ট যারা নাকি থাকে না, যেমন আমি নিজেই কিন্তু আমার আগে কাপড় লুজ হয়ে গেলে নিজেই বাসায় চাপায় নিতাম। সো এগুলো মানে একটু একটু করে নিজেই বাসায় চাপায় নিতে পারবেন। ছেচল্লিশ একটা সাইজই আছে, ঠিক আছে, ফর্টি সিক্স একটা সাইজই আছে। এইবার দেখেন এই ড্রেসটা কি পরিমাণে সুন্দর। ওই যে আজকে আমি ইয়েলো যেই ড্রেসটা পরলাম ওইটার নেকটা যেভাবে, হ্যাঁ মানে এই যে এরকম বাটনিং করা, এটা আপনার পুরো বাটনিংটা করাই আছে। আচ্ছা, প্রথম কথা গেল। দ্বিতীয় কথা আপনারা দেখেন পুরো ড্রেসের মধ্যে এরকম করে নকশি কাঁথার মতো স্টিচ করা, দেখেছেন কি পরিমাণে সুন্দর একটা জিনিস, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব। এটার ভিতরে দুইটা কালার আছে। এই যে স্লিভসের পোর্শনটা দেখেন, স্লিভসে কিন্তু আপনি এরকম লেস করা পাচ্ছেন, এখানেও আপনার এরকম লেস করা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর নেকটা কিন্তু এরকম হাই নেকের ভিতরে আছে, খুবই সুন্দর। স্লিভটাও আপনার খুবই স্টাইলিশ হতে করা। সবচেয়ে মেইন সৌন্দর্যের জিনিস হচ্ছে গিয়ে এটার বডিটা, এটার বডিটা পুরোটা আপনি কাজ পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গিয়ে ভিসকস কটনের ভিতরে আছে, পুরো বডিটা আপনার কাজটা এত সুন্দর, মনে হয় যে হাত দিয়ে নকশি কাঁথার মতো সেলাই করে রেখেছে। হ্যাঁ, এত সুন্দর একটা কাজ। এটা আপনার টু পিসের কালেকশন, এটার আমি প্রাইস আপনাদেরকে দিয়েছিলাম বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার মধ্যেও আমি ক্যাশ আউট অফার করে দিচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে আমার ক্যাশ আউট অফার দেওয়ার কথা ছিল না, এটা জাস্ট ভেবেছিলাম এমনিই দেখাই দিব, কিন্তু এত আপুরা জয়েন করেছেন দেখে আমি খুবই খুশি, হ্যাঁ যে এত আপুরা জয়েন করেছেন, তাই আমি এটাতেও ক্যাশ আউট অফার করে দিচ্ছি। এত সুন্দর কেন, thank you so much. এই দেখেন, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে আপনার পুরো কটন সিল্ক দোপাট্টা। হ্যাঁ, এই দোপাট্টাটা হচ্ছে গিয়ে কটন সিল্ক দোপাট্টা। এটা আগে আমি বারোশো পঞ্চাশ টাকা করে দিয়েছি, এখন আপনারাই দেখেন আপুরা এই ড্রেসটা, পুরো ড্রেসটা কাজ, ওড়নাটা আপনার পুরো ডিজিটাল প্রিন্ট কটন সিল্কের মধ্যে। এটা প্রাইস মানে কত, এটা প্রাইস আমি কেমন দিয়েছি আপনারাই আমাকে বলেন। ইম্পসিবল একটা প্রাইস দিয়েছি, ইম্পসিবল একটা প্রাইস, ঠিক আছে। সো এটার দুইটা কালার আছে, দুইটা কালারই আমি দেখিয়ে আপনাদেরকে এইটার ক্যাশ আউট অফার প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে। এটার ক্যাশ আউট অফার প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে একবারে ইনবক্স করে ফেলবেন স্টাইলিকো পেজে, ঠিক আছে। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে একবারই স্টাইলিকো পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, হাই আপু কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়েলো ড্রেসটা অর্ডার করেছিলাম কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না। আপু এখন তো অফিস ক্লোজ। হ্যাঁ, ইয়েলো ড্রেসটা আমার যখন লাইভ হয়েছে তখন তো অফিস ক্লোজ হয়ে গিয়েছে। ওইটার রিপ্লাইটা আপনারা হচ্ছে গিয়ে আগামীকাল সকালে পাবেন, ডেলিভারি পাবেন পরশুদিন। আর আপনারা ওয়েবসাইটে অর্ডার করে রাখতে পারেন। ওয়েবসাইটে যদি অর্ডার করে রাখেন, যারা ইয়েলো ড্রেসটা ওয়েবসাইটে অর্ডার করছেন তারা কালকেই পেয়ে যাবেন। ইয়েলো ড্রেসের যে ঘটনা আমি জানি না, এমনও হতে পারে যে ওয়েবসাইটে যারা অর্ডার করেছেন ওইটা দিয়েই ড্রেস সোল্ড আউট, বুঝছেন? এক দফা তো মারামারি হয়েছে যখন নাকি লাইভ হয়েছে, আরেক দফা মারামারি হয়েছে যখন ছবি পোস্ট হয়েছে, মানে দুই দফা মারামারি হয়েছে আজকে, হ্যাঁ ইয়েলো ড্রেসটা নিয়ে, এরকম একটা অবস্থা।
তো যাই হোক, আমি বলবো যে ইয়েলো ড্রেসটার জন্য যাদের মাথা একেবারে শেষ, মানে এই যে সারা রাত ঘুমাইতে পারেন নাই ওই ড্রেসের চিন্তায়, তারা এখন গিয়ে ইয়েলো ড্রেসটা ওয়েবসাইটে অর্ডার করে দেন, ঠিক আছে? আর ওয়েবসাইটে যদি অর্ডার প্লেস করেন তাহলে অবশ্যই ইনবক্সে এটা জানাই দিবেন যে আপনি ওয়েবসাইটে অর্ডার প্লেস করেছেন, ইনবক্সের অর্ডারটা ক্যান্সেল করে দিবেন। যে কোনো এক জায়গায় অর্ডার করবেন, দুই জায়গায় কিন্তু অর্ডার করে আমাদেরকে মানে ইয়াতে ফেলবেন না, আমাদেরকে হ্যারেস করবেন না, ঠিক আছে? আমাদেরকে মানে ঝামেলায় ফেলবেন না। ওটা যদি করা হয় তাহলে কিন্তু আপনার আইডি কিন্তু ওরা ব্লক করে দিবে, ঠিক আছে? সো এটা করবেন না, দুই জায়গায় অর্ডার প্লেস করবেন না। আচ্ছা, এইটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, হ্যাঁ এটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পুরোটা আপনার একেবারে বয়েলড অলিভ কালারের ভিতরে, খুবই নাইস। এটাও কিন্তু আপনি পুরো ড্রেসে মাশাআল্লাহ দুই হাজার আপুরা চলে এসেছেন, wow, thank you so much, thank you so much. এখানে দেখেন পুরো ড্রেসের মধ্যে আপনি এরকম কাঁথা স্টিচের মতো করা পাচ্ছেন, হ্যাঁ ফুল ড্রেসটাতে। এখানে কিন্তু স্লিভেও আপনি এরকম করে লেস বসানো পাচ্ছেন, স্লিভের লেসিং ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর, আপনি নিচেও এরকম করে লেস বসানো পাচ্ছেন। যাদের কাছে ভালো লাগে। আর দেখেন এটা সবচেয়ে মেইন কথা কি, এই যে আপনি কিন্তু এই যে এই নেকের ভিতরে এরকম সুন্দর বাটনিং করা পাচ্ছেন, নেকের এখানে আপনার কলার সেটিং করা আছে, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে স্টাইল Echo পেজে। পুরো ড্রেসটা কিন্তু আপনার কাজ করা, এটা হচ্ছে কি আপনার কটন ইয়া ভিসকস কটনের মধ্যে ড্রেসটা আছে। কেমন আছো আপু? এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন? আগামীকাল কিন্তু তিনটা বাজে লাইভ হবে, হ্যাঁ আগামীকাল দুপুরের লাইভটা তিনটা বাজে হবে, আপনাদের এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনের লাইভ হবে, ঠিক আছে? আপু ড্রেস ম্যাটেরিয়াল কি? Viscose cotton. আচ্ছা এটা দেখেন কটন সিল্ক আপনার দোপাট্টার মধ্যে আছে, পুরো দোপাট্টায় কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। ওয়াও, দোপাট্টাটা কি পরিমাণে সুন্দর দেখেন, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের। ওয়াও, ছাব্বিশশো আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. সাতাইশশো আপু। আচ্ছা এখন মনে হয় সবার সেহরি খাওয়ার শেষ না? এখন তো আসলে আজানের সময় হয়ে গিয়েছে, সবার মনে হয় সেহরি খাওয়া কমপ্লিট, সবাই এখন কি একটু ঢুকতেছেন অনলাইনে নাকি? আপু গিফট চাই চাই চাই, হ্যাঁ গিফট যাদের চাই তারা হচ্ছে গিয়ে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, বেশি বেশি করে লাইভগুলো আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করতে হবে, প্লাস হচ্ছে গিয়ে মানে অ্যাক্টিভ থাকতে হবে। মোট কথা যেটা সেটা হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে। Gorgeous dress, thank you so much. আচ্ছা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু আপনার কটন সিল্কের মধ্যে আছে, কটন সিল্কের মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ। আর ড্রেস কিন্তু এই যে হোয়াইট কালারের যে কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা, দেখে মনে হচ্ছে হাতে নকশি করা। বাবা চার হাজার আপু হয়ে যাবেন নাকি? আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন স্লিভেও কিন্তু আপনি পুরোটা এরকম লেস করা পাচ্ছেন। অসাধারণ সুন্দর একটা জিনিস, অসাধারণ সুন্দর। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট। এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের একটা প্যান্ট দিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন। মাশাল্লাহ চার হাজার একশো মানুষ, মনে হচ্ছে আমি চোখে ভুল দেখছি।
আচ্ছা, চোখে ভুল দেখছি, ঘুমে ঘুমে স্বপ্ন স্বপ্ন দেখছি নাকি? আচ্ছা, এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। অর্ডারের জন্য স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে স্টাইলেকো পেজে ইনবক্স করে ফেলবেন। আমি এটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা দুইটা কালারেরই সেম প্রাইস হবে, চার হাজার পাঁচশো মানুষ। মাশাল্লাহ, আপনারা কি সবাই অনলাইনে এসে শেয়ার করা শুরু করে দিলেন? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার পড়াটা কি দেখিয়ে ফেলেছো? হ্যাঁ, আমার পড়াটা আমি আবারও দেখিয়ে ফেলছি, দেখাচ্ছি। এত মানুষ জয়েন করেছেন, thank you so much. এটার প্রাইসটা আমি বলে দিই, এটা আপনার এটার প্রিভিয়াস প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। এটা আমি আপনাদের এত মানুষ, প্রায় পাঁচ হাজার মানুষ জয়েন করেছেন, ইম্পসিবল ব্যাপার স্যাপার। যাই হোক, খুশির চোটে খুশিতে ঠেলায় এটাতে আমি আপনাদেরকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকায়, ঠিক আছে? এটাতে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান। ওয়াও, ফাইভ কে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 বারোশো টাকা। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে। প্রাইস হচ্ছে গিয়ে বারোশো টাকা অনলি। বাহ, এই সময়ে, হ্যাঁ এই সময় প্রাইস হচ্ছে গিয়ে বারোশো টাকা অনলি, মাশাল্লাহ। এই সময় এতজন আপুরা অ্যাক্টিভ থাকেন নাকি? প্রাইস হচ্ছে গিয়ে বারোশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ক্যাশ আউট অফার প্রাইস বারোশো টাকা অনলি। পুরো ড্রেস এমব্রয়ডারি করা, এটা কিন্তু আপনারা একটা হোয়াইট কালারের প্যান্ট দিয়ে ইজিলি পরে ফেলতে পারবেন। আচ্ছা, এত আপুরা যেহেতু জয়েন করেছেনই, আসেন আমার ড্রেসটা সম্পর্কে আবার একটু বলে দিই। খুবই সুন্দর ড্রেসগুলো আমি দেখাচ্ছিলাম, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একবারেই অর্ডারটা প্লেস করে ফেলবেন। হ্যাঁ, আমার পরা যেই ড্রেসটা প্রায় সাড়ে পাঁচ হাজার আপুরা জয়েন করেছেন। Wow, just wow, just wow. আমাকে লোভ দেখায় না, এত এত লোভ দেখায় না, তাহলে যাও একটু ঘুমাই ভাই, ওই ঘুমটাও নষ্ট হবে। এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা পেস্টাল কালার। এরকম পেস্টাল কালারগুলো কিন্তু ঈদের মধ্যে অনেক ভালো লাগে। এটাতেও আপনাদেরকে ক্যাশ আউট অফার দিয়েছি শুধুমাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনারা এই যে দেখেন নিচে কি সুন্দর একটা প্যানেলিং করা আছে, হ্যাঁ পুরোটা চিকেন কারি কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর জিনিস। এক হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়েছি, প্রাইস দিয়েছি এক হাজার সাতশো পঞ্চাশ, ছেচল্লিশ সাইজ বডিতে মেক করা আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে কি আপনি এরকম ইয়া বসানো পাচ্ছেন, প্লাস এই যে বাটনিং করা আছে, অসম্ভব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, প্লাস এই যে এখানে যে আপনার ইয়াটা আছে, এই যে লেসটা বসানো আছে, এটা কিন্তু সেকশন করে করা। দেখেন এরকম একটা জিনিস যদি আপনি টেলারকে বানাতে দিতে যান, আটশো থেকে বারোশো টাকা তো আপনার টেলার মজুরিই নিবে। আপনি পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, তাও আবার থ্রি পিসেসের ড্রেস। স্লিভের মধ্যেও কিন্তু আপনি যেরকম চিকেন কারি কাটওয়ার্ক ওয়ার্ক পাচ্ছেন, খুবই সুন্দর একটা জিনিস। চিনন সিল্ক দোপাট্টার সাথে আছে। দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। থ্রি পিসের ম্যাচিং প্যান্টের সাথে কিন্তু পাবেন, ঠিক আছে, ম্যাচিং প্যান্ট অ্যাভেলেবল। এই যে দেখেন চিনন সিল্ক আপনার দোপাট্টার মধ্যে, পুরো দোপাট্টাটা খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করার বক্স শেপের দোপাট্টা আছে। দোপাট্টা কিন্তু ফুললি ফিনিশ করা, এই যে দেখেন পুরো স্টিচ করে আপনার ফিনিশ করা আছে, লতানো আপনার হচ্ছে গিয়ে ডিজাইন করা। পুরো দোপাট্টায় কিন্তু আপনি খুব সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, একদম পিঙ্ক থেকে শুরু করে ইয়েলো থেকে শুরু করে গ্রিন অ্যান্ড এভরিথিং সব কিছু আপনার সুন্দর করে ওড়নার মধ্যে বসানো আছে। ওড়নার টেক্সচার দেখেছেন কি পরিমাণে সুন্দর। আপু এটার কি আর কালার আছে? না আপু, এটার আর কোনো কালার নেই, এটার যা কালার ছিল সব সোল্ড আউট, এটার যা কালার ছিল সব সোল্ড আউট, শুধুমাত্র এই কালারটাই। এই কালারটা কেন আছে জানেন? কারণ এটা আমি একটা লাইভের সেকেন্ড ড্রেসে পরেছিলাম। এই এটা যে অ্যাকচুয়ালি আছে এটা অনেকের কাছে এই ড্রেসটা নতুন মনে হবে, মানে অনেকের অনেকে এমন আছেন যাদের কাছে নাকি এই ড্রেসটা নতুন মনে হবে, মনে হবে যে এই ড্রেসটা আজকেই আমি প্রথম দেখাচ্ছি। সো তারা কিন্তু খুবই ভালো, এটা প্রথমেই আপনারা একদম প্রথম দেখাই প্রেমে পড়ে গেলেন, আর হচ্ছে গিয়ে কি ক্যাশ আউট অফারে পেয়ে গেলেন শুধুমাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই টাইপের ড্রেসের, এইরকম চিকেন কারি করা ড্রেসের আপনার নর্মাল মার্কেট প্রাইস আছে বাইশশো থেকে চব্বিশশো টাকা মিনিমাম, একেবারে মানে একদম যারা নাকি খুব রিজনেবল ড্রেস দেয় সেখানেও আপনার এই প্রাইস আছে। এগুলোর কস্টিং কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এটা যে আমি সতেরোশো পঞ্চাশটা আঠারোশো আশি টাকা প্রাইস ছিল, আমি সতেরোশো পঞ্চাশে দিয়েছি, এটা আমি আপনাদেরকে লস প্রাইস করে দিয়েছি, জাস্ট লস প্রাইস করে দিয়েছি। আপনারা এখন এটা আমাদের থেকে জাস্ট লস প্রাইসে পাচ্ছেন এক হাজার সাতশো পঞ্চাশ। যাদের কাছে ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আপুরা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জলদি জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। ঈদের সিজনে কিন্তু এই এই টাইপের লাইভ আপনারা জানেন ঈদের পরে হয়, ক্লিয়ারেন্স লাইভ যেটাকে বলে, হ্যাঁ মানে এই ধরনের লাইভগুলো কিন্তু সাধারণত মানে ঈদের পরে করা হয়, যে হ্যাঁ ঈদের মধ্যে যেগুলো থেকে যায় ওগুলো, ঠিক আছে। আচ্ছা আজান দিয়ে দিয়েছে, আমি এখন লাইভটা শেষ করব, ঠিক আছে, লাইভটা শেষ করব। জাস্ট আমি ও বারোশো টাকার আরেকটা কালার আছে, ওই কালারটা একটু দেখাই দিই, হ্যাঁ। আচ্ছা আমার পরাটা হচ্ছে গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা, আর এইটা যেটা দেখাচ্ছি যেরকম নকশির মতো, হুম all done, thank you so much. এটার আরেকটা কালার আছে পার্পল কালার, ওইটা একটু দেখায় আমি শেষ করি। এই যে, ঠিক আছে, এই যে দেখেন পার্পল কালার, ওকে, নেকটা পুরো করা, ফর্টি সিক্স সাইজ, আমি যা দেখেছি সবই স্টিচ, ফর্টি সিক্স সাইজে আছে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এত মানুষকে দেখে ভালো না থেকে ভালো কি আর না থাকা যায় বলেন। এই যে এই হচ্ছে হাতা, হ্যাঁ এই হচ্ছে গলা, পুরোটা কিন্তু এই যে যা দেখতে পাচ্ছেন পুরোটা কাজ, পুরোটা কাজ। প্রাইস হচ্ছে কত? এক হাজার দুইশো টাকা। এটাতেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক হাজার দুইশো টাকা অনলি। হ্যাঁ ক্যাশ আউট অফারে এটাও দিয়ে দিলাম। এটা আমার রেগুলার প্রাইসেই দেওয়ার কথা ছিল, আমি এটা জাস্ট মানে এত আপুরা জয়েন করেছেন সো খুশিতে এটাও ক্যাশ আউট অফার করে দিয়েছি। হ্যাঁ সিল্কের ড্রেস I two আরও কিছুদিন পর পাবেন, হ্যাঁ, এরকম ক্যাশ আউট অফারে কিছু সিল্ক দেখাবো, আরও পরে পাবেন, এখন না। এই যে এক হাজার দুইশো টাকা। সিল্ক তো আমাদের রেগুলার কালেকশন, রেগুলার দেখা যায় আমরা ইউজ করি, এটা তো ঈদের কোনো ব্যাপার স্যাপার নাই, সো ওটা আর একটু পরে মানে গুছায় দিয়ে দিব। এক হাজার দুইশো টাকা। পাখিরা সব ঘুম থেকে উঠে গেছে, পাখিরা চিচি চিচি করতেছে। আমার এই ভোরের ভোরবেলা পাখিদের ডাকটা এত ভালো লাগে, আমি এই জিনিসটা খুব এনজয় করি কেন যেন, মানে আমার এটা বেস্ট একটা জিনিস লাগে। আমি যখন ছোট ছিলাম আমি অনেক সময় সারা রাত জেগে থাকতাম ভোরবেলা এই পাখিদের ডাকটা শোনার জন্য, মানে যখন ঘুম আসতো না তখন। তো এরকম আমি এখন তো মানে অতিরিক্ত কাজের প্রেশার, এখন তো অতিরিক্ত মানে লেভেলে টায়ার্ড থাকি, সো অত সুখ তো আর জীবনে নাই, কিন্তু এই আর কি, যে পাখিরা ডাকতেছে। ওকে, চলে যাই, আল্লাহ হাফেজ। Thank you so much, অনেক আপুরা জয়েন করেছিলেন, thank you thank you thank you. ইনশাল্লাহ রাত কই, এখন তো ভোর হয়ে গেল। আচ্ছা, ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে। হ্যাঁ, আগামীকাল দেখা হবে হচ্ছে গিয়ে আপনার তিনটায়, দুপুর তিনটায়। খুব গর্জিয়াস একটা লাইভ হবে, ডিজাইনারের লাইভ হবে যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে। লাস্টের যেটা দেখিয়েছি ওইটা টু পিস, আমার পরাটা থ্রি পিস, ঠিক আছে? লাস্টে যেটা দেখিয়েছি দুইটা কালার, ওইটা টু পিস। ওকে, আল্লাহ হাফিজ।